আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আর দেখতে পাচ্ছেন যে চলে আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আর ঢুকে গেছি অলরেডি প্রথম যে গেট। আর এই তো রাস্তা অনেক সুন্দর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলা। আর এই তো পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলা পাহাড়ও আছে দেখতে পাচ্ছেন, পাহাড়ের উপরে অনেক সুন্দর গাছগাছালি দেখা যাইতেছে। আর রাস্তার দুপাশে কাজ চলতেছে এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে।
আর এই তো আমাদের রিক্সা চলতেছে রাস্তা দিকে। আর দুপাশে দেখতে পাচ্ছেন যে সুন্দর এই ইউনিভার্সিটির। আর এই তো আমরা ইউনিভার্সিটির একটা ব্যবসায়ী প্রশাসন অনুষ্ঠান ভবনে আসছি। এখানে এই ভবন দেখতে অনেক সুন্দর এই ভবনটা। আর এই তো দেখতে পাচ্ছি এই ভবনে মানুষজন আছে, একাডেমি। আর এই তো চারিপাশে সৌন্দর্য দেখা যাইতেছে, ফুলের গাছগুলা খুব ভালো লাগতেছে দেখে। আর আপনাদেরও আসলে আপনারা দেখতে পারবেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আয়ত সমাজবিজ্ঞান দেখতে পারছেন যে এখানে লেখা আছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাস দেখতে দেখা যাইতেছে। এই তো আমাদের সামনে দিয়ে চলে গেল চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের বাস। আর এই তো দেখতে পাচ্ছি যে এখানে এটা বন্ধ আছে বর্তমানে, একটা পুরাতন একটা ব্রিজ এখানে চলাচল করতো। আর এই তো রাস্তা দেখতে পাচ্ছেন যে সব ইউনিভার্সিটির বাসগুলা যাতায়াত করতেছে, সে শিক্ষক ছাত্রদের নিয়ে যাতায়াত করতেছে। আর এই তো আমরা আরেকটা ভবনের কাছে চলে আসলাম এখানে। আর এখানে দেখা যাইতেছে গোল চত্বর, আর খুব সুন্দর স্মৃতিসৌধ, শহীদ মিনার দেখতে দেখা যাইতেছে। আর এই তো মূর্তি ছবি দেখা যাইতেছে এখানে চত্বরে, খুব সুন্দর লাগতেছে এই দেখে। আর এই ছোটটায় অনেকে মানুষের ফটো পিকচার তুলতেছে। আর এই তো আমরা আর একটা ভবনের কাছে চলে আসলাম
আর এই তো
এখানে
লাইব্রেরিটা দেখা যাইতেছে, ওই লাইব্রেরি
এই ভবনে।
আর আইটিও ভবন, IT ভবনটা দেখতে পাচ্ছেন যে ফোয়ারা খুব সুন্দর।
বর্ষাকালে পানিতে ডুবে থাকে তো তখন
এটা নিয়ে এটা ইনস্টিটিউট এডুকেশন না নি?
হুম। আর এটা এই পাশেরটা একাডেমিক ভবন, একাডেমিক প্রশাসনিক ভবন আর কি।
আর এটা কি প্রশাসন ভবন,
এই যে বাংলা বিভাগ, এই যে লাইব্রেরি বিভাগ।
বাংলা বিভাগ, এখানে লাইব্রেরি একটা, এই এটা হইলো লাইব্রেরি বিভাগ।
আর গাড়িগুলা চলতেছে, এই বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলা সব সবসময় চলতে থাকে, এইগুলা সার্ভিস দিয়ে থাকে। আর এই তো বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরিটা অনেক বড়, এই চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিটা দেখতে পাচ্ছি অনেক বড়।
এটা সরকার আরেকটা শহীদ মিনার কাজ করছে।
এটা যে মানে এটা স্মৃতি কি? আচ্ছা, এটা ডাক দারুণ তোরা বড় ইলিশ মাছ নাকি?
এটার নাম এটার নাম জারুলতলা। হ্যাঁ,
ইলিশ মাছের এটা ফুল করে ফেলেছেন।
হুম, পয়লা বৈশাখের জন্য
ইলিশ মাছের
এটা জারুলতলা। হ্যাঁ, আর ওই দোকানগুলোর নাম ঝুপড়ি।
হুম
ওই দোকানগুলোর নাম ঝুপড়ি, ঝুপড়ি।
ঝুপড়ি। আর এই ভবনটা হইলো চাকসু ভবন। চাকসু মানে এগুলা কি করা হয় এখানে?
চাকসু, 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 পিপি
সার্কিট।
হুম হুম হ্যাঁ,
এটা মসজিদ নাকি? ও মসজিদ, খুব সুন্দর তো মসজিদ দেখা যায়।
এটা মডার্ন
ইউনিভার্সিটি মসজিদটা অনেক সুন্দর,
ভবন সামুদ্রিক
সামুদ্রিক ভবন। এইটা নতুন ভবনটা আমরা এখন দেখব।
হয়ে গেছে। হ্যাঁ,
এই ভবনটা চারুকলা ক্যাম্পাস চাই।
আর এই তো আমরা একটা মোটরসাইকেল করে আমরা ঘুরতেছি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আর দেখতে পারেন শহীদ মিনার অনেক সুন্দর এখানে শহীদ মিনারটা। আর মোটর বাইকে চড়া যে অভিজ্ঞতাটা খুব ভালো লাগছে এই। আর এই জায়গাটা আপনারা দেখতে হলে অনেক সময় নিয়ে করে আসতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক বড় জায়গা। আর তো এই তো দেখতে পাচ্ছেন যে এখানে ইয়ে করা হইতেছে, এখানে স্টেশন করা হইতেছে, বাসের স্টেশনগুলা। আর রাস্তা ছাউনি বর্তমানে দেওয়া হইতেছে, কাজ চলতেছে পুরোদমে। আর এই তো অনেক স্পিডে মোটরসাইকেল চলতেছে আমাদের। আর খুব ভালো লাগতেছে রাস্তা দেখে। আর আপনাদেরও ভালো লাগবে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসলে। আর আপনারা অনেক কিছু জানতে পারবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে। আর খুব সুন্দর ভালো লাগলো। আপনারা যদি ভালো লাগলে অবশ্যই আসবেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন যে অনেক ছাত্রছাত্রী রাস্তা দেখা যাইতেছে, এরা কেউ হোস্টেলে আবার আছে, আর যার চলতেই আছে। আর দেখতে পাচ্ছেন যে অনেক রিক্সা, অটো রিক্সা, সিএনজি সবই এখানে আছে। এই ঘরের ভিতরে আপনাদের নিয়ে চক্কর দিতে পারবে এই বিশ্ববিদ্যালয়।
ওই করে না আমাদের আর দেখতে দেখতে দেখি না না গেছে কেন ফরেস্ট
তবে আপনারা দাম করে ঘুরাবেন নিয়ে, দামাদামি করে। আর এই তো দেখতে পাচ্ছেন যে গাছ গাছের সৌন্দর্য আর কি বলবো, অনেক সুন্দর।
Forestry and
Environment science.
Environment science, ময়লা করা নিষেধ, প্রশাসনিক এটা ভবন।
হ্যাঁ, ওটা প্রশাসনিক ভবন। আর ওই যে ইয়ে দেখা যাচ্ছে ওইটার উপরে, এটা হচ্ছে হেলিপ্যাড।
হুম, উপরে
ওটা এই যে, হ্যাঁ, ওটা হেলিপ্যাড।
হেলিপ্যাড। এই তো এখানে উঠতেছি টিল্লার উপরে। আর এটা ইউনিভার্সিটি নার্সারি, ফরেস্ট্রি নার্সারি, এটা
ইউনিভার্সিটি না ফরেস্ট্রি, এই যে ফরেস্ট্রি ডিপার্টমেন্ট, ওই পাশে আবার ছাত্রাবাস।
ফরেস্ট্রি ডিপার্টমেন্ট। এটা পাশে ছাত্রাবাস,
হ্যাঁ, সূর্য সেন। এটা ক্লাস ফরেস্ট্রি একাডেমি।
একাডেমি ভবন, একাডেমি ভবন আর ফরেস্ট্রি আর কি দেখছো।
হুম।
আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
এটা তো পেট পারে।
আর ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।